Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ চব্বিশ পরগনার maheshtala, মহিষগোট, শিবুগলি, লস্করপাড়া, চট্টা পঞ্চায়েত, কালীতলা, আশুতি থানা এলাকায় দীর্ঘ ছয় মাস আগেই চট্টার বাসিন্দারা পানীয় জলের সমস্যা নিয়ে রাস্তা অবরোধ করেছিলেন। চট্টার উপপ্রধান বাবুল সাপুই কথা দিয়েছিলেন যে তাদের পানীয় জলের সমস্যা দূর হয়ে যাবে, কিন্তু ছ মাস কেটে গেলেও কোনো সুরাহা মেলেনি, যার ফলে তারা আজকে আবারও রাস্তা অবরোধ করতে বাধ্য হয়। পানীয় জলের সমস্যা নিয়ে দীর্ঘ আট বছর ধরে তারা এভাবেই লড়াই করে চলেছে। দূর দূরান্ত থেকে জল এনে তাদের সংসার চালাতে হয়। বারবার জানিয়েও কোনো ফল মেলেনি, যার কারণে আজ তারা রাস্তায় আবার নেমেছেন। তাদের দাবি, অবিলম্বে এই ব্যবস্থা করতে হবে। প্রায় দু ঘন্টার মতন রাস্তা অবরোধ চলে। দুদিন পর পর চট্টা পঞ্চায়েত এরিয়ায় রাস্তা অবরোধ। তাহলে কি স্থানীয় প্রশাসনের প্রতি আস্থা হারাচ্ছে মানুষ? পুলিশের প্রতিশ্রুতিতে অবশেষে রাস্তা অবরোধ তুলল সাধারণ মানুষ।
বাথরুমে কল বউরা আয়েশ করবে, আর আমাদের তারই তো প্রধান হয়েছে। আর আমরা কি করবো? খালে পচা পানি গা ধুয়ে মরবো, আর বাচ্চা কাচ্চাগুলোকে যে প্রধানটা হচ্ছে সব দায়িত্ব রাখা অবশ্যই দরকার বাবলু প্রধান। হ্যাঁ, নিজের ঘরে পাথর লাগতে, গ্রিল লাগাচ্ছে বিল্ডিং তুলতে, আর এইসব চুনোপুটি রাখি ওই খালের পানি খেয়ে বাঁচবে? এই ওয়াশের পানি খেয়ে আমরা মরবো? আজকের দশ কুড়ি বছর আমরা এইটুকুনি বেলাতে আমাদের কল নেই এই দেশে, আর এখনো পর্যন্ত কল নেই। ওকে আমরা পঞ্চায়েতের প্রধান হিসেবে চাইনি, অন্য দায়িত্ববানকে বসা দিয়েছে, জল প্রধান করুক।
এই আট বছর আমরা জল পাইনি, জলের জন্য খুব কষ্ট হচ্ছে। স্বামী ধরে ভাত দিয়ে জল পাওয়া যাচ্ছে না, বলে জল কোথায়, বলে কোথায় পাবো, বলে ভোট দাও ভোট দাও, আমি জল দেবো জল দেবো, এখনো জল দিচ্ছে না। বাবলু সাপুই এসে কত সহযোগিতা করলো। আমরা বলি আমাদের যে জল করেছো কলের জল সেটা সেটা চালু করে দাও, তা চালু করে দিচ্ছে না। আমরা জায়গা দিলুম তাও দেখতে দেয় না। তাহলে আমরা এরকম কষ্ট পাবো? আমরা এই সারাদিন আমরা প্রধান হিসাব চাইনি, আমাদের প্রধান দরকার নেই, আমাদের জল, আমাদের ভোট নিতে এলো পুলিশ আসুক, পুলিশ আসুক, বাবলু সাপুই আসুক, তারা চেলা এলে আমরা ছেটা জুতো সকলের বাড়ি মারবো।
ওকে প্রধান হিসেবে আমরা চাইনি। হ্যাঁ, আমরা প্রধান হিসেবে চাইনি। আমাদের বাবলু পঞ্চায়েত প্রধান হয়েছে।
আর আমাদের আর কি করতে হয় করবে, আমরা জল চাই, আমরা জল দরকার দরকার নেই, আমরা জল চাই।
মমতাকে যতটাই খবর দেবো।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো পাশে। আসুন আসুন আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।